সাভারের আশুলিয়ায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ছয় জন আহত হয়েছেন। বুধবার সন্ধ্যায় মোজারমিল এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি বালুর ভরাট নিয়ে জাহাঙ্গীর জাহাঙ্গীর মণ্ডল ও জহির গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ সময় ধামসোনা ইউনিয়নের আওয়ামী লীগ অফিসে ভাঙচুর চালানো হয়। তবে বিএনপির অফিস ভাঙচুরের গুজবকে ভিত্তিহীন দাবি করেছেন স্থানীয় নেতারা। খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পুলিশ জানিয়েছে, তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।